আসসালামু আলাইকুম সবাইকে। এই ছকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে অলরেডি মেডিকেল ভর্তি পরীক্ষায় দুইটা কোয়েশ্চেন আসছে, মেডিকেল ছাড়াও বিভিন্ন ভার্সিটিতেও এখান থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? সো আমরা এই ছকে বেসিক্যালি এই ছক থেকে আসে যে কোন মানে কোন প্রাণী বা উদ্ভিদের মধ্যে কতটা ক্রোমোজোম থাকে, ঠিক আছে? যেহেতু অনেক বেশি নাম্বার একসাথে মার্জ করে দেওয়া আছে, সো এটা ইজিলি ওরকম মানে এ টু জেড মুখস্থ রাখলেও মুখস্থ রাখতে পারবা না, মুখস্থ করতে চাইলেও। আমরা একটু টেকনিক্যালি মুখস্থ করলে মুখস্থ হয়ে যাব। এবং কিছু কিছু বৈজ্ঞানিক নাম লাগবে, ঠিক আছে, তোমার এইচএসসির জন্য, আর যে সকল ভার্সিটি ইনক্লুডিং ঢাকা ভার্সিটি যেগুলোতে হচ্ছে রিটেন আছে সেগুলোর জন্য, আর হচ্ছে যেগুলোতে এমসিকিউ আছে এমসিকিউগুলোতে তুমি হালকা পাতলা টেকনিক জানলেও ইনশাল্লাহ হয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, এবার এখান থেকে দেখো, আমি একটা কথা বলিনি, এখানে আমি কিছু ছন্দ বা হচ্ছে কিছু টেকনিক বলবো যেগুলো আসলে আমার লিখে দেওয়ার কথা, কিন্তু হচ্ছে কি আমার কাছে ওই যে অ্যানোট করার বা হচ্ছে মার্ক করার মতো কোনো কিছু নাই, তো তো যার কারণে হচ্ছে আমি জাস্ট দেখে দেখে বলে যাবো, তোমরা একটু নোট করে নিও নিজ দায়িত্বে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম আসি আমরা শুরু করি। যে দেখবা যারা হচ্ছে একটু মোটা হয় তারা দেখবা হচ্ছে কী করে ভাত খাওয়াটা অফ করে দেয়, ঠিক আছে? দেখবা হচ্ছে রাতে ভাত খাওয়া অফ করে দেয় অথবা ভাতের বদলে অন্য কিছু দ্বারা ভাতকে সাবস্টিটিউট করে, ঠিক আছে? তো এখন মানেটা কি, কারণ যারা মোটা তারা বেশি ভাত খেলে কি কারণ অতিরিক্ত ওজন হয়ে যায়, ঠিক আছে? সো আমরা মনে রাখবো কি মোটা মানুষরা চব্বিশ ঘন্টায় কী খায়, ভাত খায়, ঠিক আছে? সো মোটা থেকে মনে রাখবো মেটো, ঠিক আছে? মোটা থেকে মনে রাখবো কি মেটো, মেটো মানে কি টমেটো, আর ভাত মানে হচ্ছে ধান, ধান থেকেই তো ভাতটা আসে। সো ধান এবং টমেটো কী করে চব্বিশ ঘন্টা থেকে চব্বিশ, ঠিক আছে? আচ্ছা এবার দেখবা হচ্ছে কি যে এরপরে যেটা আছে গম, গমেরটা কীভাবে মনে রাখবো, দেখবা হচ্ছে আমরা সবসময় বলি উত্তর দক্ষিণ বলি, বলার রিজনটা কি, কারণ উত্তর এবং দক্ষিণ হচ্ছে একে অপরের বিপরীত, ঠিক আছে? তাহলে ধান গম বলি, কারণ মনে রাখবো ধান এবং গম হচ্ছে একে অপরের বিপরীত। তাহলে যদি ধান যদি কী হয় চব্বিশ হয়, তাহলে এটা কী হবে উল্টা হবে বিয়াল্লিশ হবে, শেষ। ধান গম ভুট্টা, ভুট্টাকে সবার লাস্টে ফেলাই দেওয়ার রিজনটা কি, এটা সবার লাস্টে ফেলে দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে কি এ ছোটো ভাই, সকলেরই ছোটো ভাই, ঠিক আছে? সব যে ধানের হচ্ছে কি চব্বিশটা চব্বিশটা ক্রোমোজোম থাকে কতটা বিশটা, ঠিক আছে? এবার পেঁয়াজের খোসা ছাড়ানোটাকে তোমাদের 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 ভাষায় কী বলে জানি না, আমাদের ভাষায় বলেছে পেঁয়াজ ছোলা, ছোলা বা হচ্ছে ওই যে খোসাটা ছাড়ানো আর কি। তো আমরা মনে রাখবো পেঁয়াজ ষোলো, ষোলো দিয়ে মনে রাখবো ষোলো, ঠিক আছে? আচ্ছা শশাটা আসলে শশা দেখো, শশা পাট যব এরা তিনোটা হচ্ছে কি যে চোদ্দো করে, ঠিক আছে? সো আমি তোমাকে এটা অনেকে অনেক রকম ছন্দ বানাইতে পারো, বাট আমি একরকম ছন্দ বানাই বা একটা মনে রাখি। তুমি ধর একটা পার্ট টাইম জব করতে যাবা, তুমি যদি পার্ট টাইম জব করতে যাও, তুমি জব পার্ট টাইম জব হয় ঘন্টা কয় ঘন্টা, তিন থেকে চার ঘন্টার বা সর্বোচ্চ ম্যাক্সিমাম পাঁচ ঘন্টার বা ছয় ঘন্টার, এর বেশি তো এটাকে তুমি আর পার্ট টাইম জব বলে না। তোমাকে একজনে বলতেছে তোমাকে একটা পার্ট টাইম জব দিবে, সে অনুযায়ী স্যালারি দিবে, বাট তোমাকে ডিউটি করতে হবে কত ঘন্টা, চোদ্দো ঘন্টা। তাহলে তুমি এই যে চোদ্দো ঘন্টা ডিউটির নাম শুনে এই যে জব থেকে সরে আসলা, ঠিক আছে? তাহলে বলবো কি চোদ্দো ঘন্টার পার্ট টাইম ডিউটি থেকে সরে আসলাম। হুম, দেখো চোদ্দো ফর চোদ্দো ঘন্টার পার্ট পার্ট যেটা আছে পার্ট টাইম বলি না, part for part time job থেকে মনে রাখবো জব, সরে আসলাম ফর সরি এই যে শশা, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে গোলালু, মনে রাখবো গোলালু গরিলা হচ্ছে আটচল্লিশ। এটা একটু আসলে পড়তে পড়তে মুখস্থ করা উচিত, ঠিক আছে? এটা আসলে ওরকম ছন্দ বানায় মনে রাখা যাবে না, আসলে অতিরিক্ত ছন্দ হয়ে গেলে তুমি মনেও রাখতে পারবে না, ঠিক আছে? দেখো তামাক, তামাকটাও আসলে মনে রাখার মতো, তামাক আঠাইশ, ঠিক আছে? সো এরপর যেটা আছে যে পেঁপে বাঁধাকপি, এগুলো আমরা পড়বো না, আমরা পড়বো ডিরেক্ট কয়ে যে চীনা বাদাম, ঠিক আছে? চীনা বাদাম চল্লিশ, চফর চীনা বাদাম চফর চল্লিশ, শেষ, ঠিক আছে? এরপর কি আছে কলা। তুমি মনে রাখবা একটা খরগোশ আছে, সে চারটা চারটা করে সকাল সন্ধ্যায় কী খায়, কলা খায়। তাহলে কি বলবো, খরগোশ সকাল সন্ধ্যায় চারটা চারটা করে কী খায়, কলা খায়। চারটা চারটা ফর চুয়াল্লিশ, আর মানে হচ্ছে দেখবা কলা এবং খরগোশ কত, চুয়াল্লিশ, ঠিক আছে? এরপর আছে কত, মানুষ। মানুষে তো ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে, এটা তো বাচ্চাকালের পড়া, এটা না পারলে আসলে তোমারে কিছু বলার নাই, ঠিক আছে? এরপর যেটা আছে গরু ছাগল। গরু ছাগল কি দেখবা সবসময় সাবাই, ঠিক আছে, চাবাই। কি সব মনে রাখবা এরকম যে এক এক ঘন্টার মধ্যে ষাট মিনিটের মধ্যে সে ষাট মিনিটই কী করে গরু ছাগল দেখবা আছে ঘাস চাবাইতেছে, ঠিক আছে? তো দেখো যে চাবানো থেকে মনে রাখবো একটু মানে হচ্ছে ষাট মিনিটের মানে এক ঘন্টা ষাট মিনিটে যেটা আছে, ষাট মিনিট ষাট মিনিটে চাবাই যেটা আছে সেটা আমার ষাট মিনিট কী করে গরু ছাগলই চাবাই, তো গরু ছাগল ষাট, ঠিক আছে? কবুতর আশি, এটা একটু মনে রাখার মতো, বা হচ্ছে কবুতর সবচেয়ে বেশি, ঠিক আছে? দেখো সোনা ব্যাংক, সোনা ব্যাংক, সোনা ব্যাংক একটু মনে যে সোনা ব্যাংককে মনে রাখবো, সোনা ব্যাংক ছাব্বিশ, যদিও ছাব্বিশ সঠিক উচ্চারণ, বাট আমরা একটু বিকৃতি করে বলবো কি সোনা ব্যাংক ছাব্বিশ, ঠিক আছে, শেষ। খরগোশ আমরা পড়ে ফেলছি, গোলালো গরিলা পড়ে ফেলছি। এবার দেখো মানুষের কোনো পরীক্ষা চালানোর আগে গিনিপিগের উপর পরীক্ষাটা চালানো হয়, ঠিক আছে? গিনিপিগ অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রাণী। ধরো মানবদেহে কোনো একটা ইনজেকশন বা ভ্যাকসিন আবিষ্কার করছে, তখন ওই ভ্যাকসিনের পরীক্ষাটা আগে গিনিপিগের উপর দিয়ে পরীক্ষাটা করা হয়। রিজনটা কি? রিজন একটাই, যাতে হচ্ছে কি যে মানবদেহের জেনেটিক্যালি বা তোমার মরফোলজিক্যালি অনেক কিছু গিনিপিগের সাথে মিলে, ঠিক আছে?
যেহেতু গিনিপিগের সাথে মিলে, আমরা গিনিপিগের উপর পরীক্ষা চালিয়ে দেখি সেই জিনিসটা সাইড এফেক্ট গিনিপিগের মধ্যে শো করতেছে কিনা। যদি শো করে তাহলে আমরা বুঝি কি এটা মানব দেহেও শো করতে পারে, সো তো তখন আমরা বাদ দিই। তাহলে দেখো তুমি ধরো একটা নতুন কিছু বানাইছো, এটা প্রথমে কার উপর দিয়ে টেস্ট করবো? অবশ্যই তোমার শত্রুর উপর দিয়ে। মানুষের শত্রুকে, যদিও কোনো প্রাণী মানে কোনো আমাদের শত্রু না, প্রতিটা প্রাণী বাস্তুতন্ত্রে তাদের স্বতন্ত্র ভূমিকা যেটা আছে এটা পালন করে চলে এবং তাদের গুরুত্ব অপরিসীম। তাও আমরা ধরে নেবে কি মানুষের শত্রু হচ্ছে গিনিপিগ, তাই গিনিপিগেরও আমরা পরীক্ষাগুলো চালাই, ঠিক আছে। তাহলে গিনিপিগ কত? গিনিপিগ হচ্ছে মানুষের উল্টা, বিপরীত মানে উল্টা, শেষ, ঠিক আছে। এরপরগুলা দেখো, দেখো গৃহমাছি, গৃহ মানে বাড়ি, বাড়ি থেকে মনে করো বারো, ঠিক আছে। আচ্ছা, এবার ফ্রুট, যে ফলের মাছি, ফলের মাছি যেটা ফ্রুট, ফ্রুটে লাস্টে ওটাও আছে, এইটে ওটাও আছে, এইট বা আট, ঠিক আছে। দেখো আট। কিউলেক্স, ল্যাক্স যেটা আছে সিক্সেও দেখো কয়শো আসে, ল্যাক্সেও কয়শো আসে, ঠিক আছে, ছয় দেখছো। আচ্ছা, গোলকৃমি, গোলকৃমি দেখো গোল একটা ওয়ার্ড, কৃমি একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড আছে তাই দুই, ঠিক আছে। যদিও এখানে অনেক ওয়ার্ড আছে, যে গৃহ মাছে, গৃহ একটা ওয়ার্ড আছে, মাছি একটা ওয়ার্ড আছে, বাট আসলে এটা মানে মুখস্থ করার মতোই। দেখো রেশম পোকা, রেশম পোকা থেকে মনে রাখবো, রেশম থেকে মনে রাখবো রেশমি। রেশমি কি একজন মানুষের নাম, মানুষের যে ছেচল্লিশ, কি রেশমির ছেচল্লিশটা থাকবে, ঠিক আছে, গেল। এরপর দেখো ইন্দুরের যেটা আছে, ইন্দুরের চল্লিশ, এটা কীভাবে মনে রাখা যায় যে দেখো মানে অনেক অনেক জায়গায় একটা কালচার আছে যে মানুষ মারা যাওয়ার চার দিন পর বা চল্লিশ দিন পর কি করা হয়, এটা খাবার দাবারের আয়োজন করা হয়। রিজনটা হচ্ছে কি, যাতে আল্লাহ হচ্ছে কি মানুষজন মানুষজনকে খাওয়ানো অনেক পুণ্যের একটা কাজ, ঠিক আছে, মানুষজনকে খাওয়ানো। তাহলে ওই যে মানে অনেকজনকে খাওয়াইলে যাতে হচ্ছে আল্লাহ কী করে যে এইটার উসিলাই হচ্ছে কি যাতে ওই যে মৃত মানুষটাকে মাফ করে দেয়, ঠিক আছে। তাহলে ইন্দুরের মনে রাখবো ইন্দুর, ইন্দুর মারা গেছে তাই ইন্দুরের চল্লিশা করতেছে, ঠিক আছে। সো ইন্দুরের চল্লিশা চল্লিশ, ঠিক আছে। এরপর দেখো হাইড্রা, হাইড্রা মনে রাখবো হচ্ছে কি হাইড্রা, দেখো হাইড্রা হচ্ছে কি যে বত্রিশ, কীভাবে মনে রাখবো, বাংলাদেশে তিন টাইপের হাইড্রা পাওয়া যায়, যে বাংলাদেশে তিন টাইপের হাইড্রা পাওয়া যায় না, আমরা বলছিলাম না, তার মধ্যে হচ্ছে কি যে দুই টাইপকে আমরা বাদ করে দিছি, দেখো তিন আর দুই, ঠিক আছে, এক টাইপ নিয়ে আমরা জাস্ট পড়াশোনা করছি, গেল। তাহলে দেখো তোমার বাদ গেছে কোনটা, পেঁপে, বাঁধাকপি আর মূলা, ঠিক আছে। তো মূল এটা আবার চাইলে এভাবে মনে রাখতে পারো, মূল প্যাচ বাদে কোন কত সালে, কত বছরে, আঠারো বছরে, ঠিক আছে। আঠারো বছর নিয়ে দেখবা হচ্ছে প্যাচ বাঁচতেছে, মানে সকল প্যাচ দেখবা হচ্ছে ভোট আসতেছে, মেয়েদের হচ্ছে বিয়ে করার আইন, বিয়ে করার যে এইজও হচ্ছে কি আঠারো, বা এরকম অনেক কিছু তুমি অধিকার পাবা, বা লাইফের মেইন প্যাচগুলো শুরু হবে কত বছর বয়সে, আঠারো বছর বয়সে, ঠিক আছে। লাইফের মূল, মূল ফর মূলা, প্যাচ ফর পে দিয়ে মনে রাখবা হচ্ছে কি যে পেঁপে, প্যাচ দিয়ে মনে রাখবা পেঁপে, বাঁধে দিয়ে মনে রাখবো বাঁধাকপি, ঠিক আছে। এভাবে মনে রাখলে I think হয়ে যাবে। দেখো এই ছকটা আমি কিন্তু তোমার জন্য ইজি করে দেওয়ার ট্রাই করছি, নিচে যতটুকু পারছি।
এই ছকটা নিজে যেগুলো যেগুলো নোট করে বলছি বা হচ্ছে বলে দিছি, যদিও নোট করতে পারি নাই, ঠিক আছে, নিজ দায়িত্বে এগুলা লিখে নিয়ে লিখে নিবা। প্লাস হচ্ছে কি যে এই আর কি, পড়াশোনাটা ঠিক মতো করো। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।